এই হ্যাঁ কেমন থাকে আমার সাথে শত্রুতা করলে নিজের ডেল নিজের গালে মানে দিকে যায়।
ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না। পূর্ব পাড়ার মফিজ আমার পিছু লেগেছে, আমার সাথে প্রেম করার ইচ্ছা জেগেছে। জীবন কইরা মফিজ সাকিব খানের ভাব ধইরাছে, জীবন কইরা মফিজ সাকিব খানের ভাব ধইরাছে।
উস্তাদ কি রেডি?
আরে খেলা খেলা হ্যাঁ।
খেলা রেডি? কি খেলা রেডি?
আরে সার্কাস খেলা দেখো নাই?
সার্কাস খেলা
খেলতো, আজকে সেই খেলা হবে। এই যে এই যে না না ব্যায়াম না, ব্যায়াম না।
ও রিং খেলা, ব্যায়াম নাকি?
সারা জীবন তো দেখছো সার্কাসে ব্যায়ামই খেলায়, তাই না?
হ্যাঁ।
আজকে হবে তার উল্টো খেলা।
উল্টো খেলা খাবার কেবা
উল্টো খেলা এই যে আমি বুঝাই দিচ্ছি।
হ্যাঁ।
এই আমার শিল্পী, তোমরা সবাই বুঝো, এই যে রিং এর ভিতর দিয়ে বল দিতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে, এই যে এইভাবে দিতে হবে।
ইস, একটু তো না বাইজে গেছে উস্তাদ।
অল্পের থেকে জানে, আমি তো জাস্ট পরীক্ষা করা।
হ্যাঁ, হ্যাঁ। ও এইভাবেই খেলা।
হ্যাঁ ওইভাবে,
মানে ওই জায়গা থেকে বল ছুড়ে ওই রিং এর ভিতর দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, যদি তিনটে তিনটেই কেউ দিতে পারে সে কিন্তু হবে একবারে মানে কি বলবো ভিআইপি বিজয়ী।
চ্যাম্পিয়ন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেডি? তোমরা সবাই কি প্রস্তুত আছো? হ্যাঁ। আচ্ছা, আমরা কিন্তু আজকে এই খেলাটা শুরু করব, যেহেতু আমাদের মধ্যে একজন মানে সম্মানীয় ব্যক্তি আছে, আমার জাতির নানা বিটল নানা,
আমার দোস্ত।
হ্যাঁ, তাকে দিয়ে আমরা শুরু করব।
কেমন মরালা
গান হবে কিন্তু।
একটা গেছে, এটা কি গেছে? ও গেছে
গেছে।
বাপরে দোস্ত, তোমার যে হাত ঠিক রে, রে শালা সেই পারে।
সর্বনাশ করেছে রে।
তাহলে কি আবার জরিমানা?
হ্যাঁ জরিমানা না, হ্যাঁ।
বিনোদন দাও।
আরে অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কোন জেলায় বাড়ি? আরে অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা করলি চুরি, সত্যি কইরা বল সেরি গো কোন জেলায় বাড়ি?
হ্যাঁ আচ্ছা,
আমার বাপের নাম দিয়ালা ভোলা, মায়ের নাম কি কাঞ্চন মালা গো, সেই ফুলের বালা।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা।
টাহা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
পাবনা জেলায় বাড়িরও বুড়ি।
বাহ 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 বাহ,
পাবনা।
যাক দেখো তুমি তাকে টাইনি লিয়ে আসো, স্বভাবটা একটু ভালো করো।
আমার মন যে চাই রে বউ।
হুম,
সুন্দর সুন্দর। আচ্ছা, এবার আমাদের মধ্যে খেলতে আসবে আমাদের জুনিয়র বাবা ছিয়াম, চলে আসো।
ওরে সিয়াম পাড়া লাগবে।
রেডি?
ডিম ভাঙিয়ে গেল তোমার না পারলি ফেরে।
ইস,
বাহ বাহ,
একটাও কি গেল
শাবাশ, শাবাশ, শাবাশ। এবার একটা গান হবে।
তো সারা আগায় সিঁড়ি, ঠিক আছে।
চিঠি
দিলাম বাবির কাছে, পাইলো বাবির মা, এই নিয়ে কেস করিল আমার মা ওই মা। পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
আবার আবার।
চিঠি দিলাম বাবির কাছে, পাইলো বাবির মা, এই নিয়ে কেস করিল আমার মা ওই মা। পাগল মন রে, মন কেন এত কথা বলে, এ পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
তাই নাকি? হ্যাঁ,
সুন্দর সুন্দর। এবার খেলতে আসবে আমাদের মাঝে টাঙ্গাইলের মৌ
বিয়াদব টাঙ্গাইলের বউ
মৌ মৌ।
মিলল না তো।
মৌ ডৌ।
গেছে
মেলা না মিললে ঝামেলা, মিললে মেলা না মিললে ঝামেলা,
মামা, একটাও যায় নাই,
ও কালা তোরে ছাড়া
মুখটাই লাভ নাই, একটাও যায় নাই।
মিললে মেলা না মিললে ঝামেলা, মন মিললে মেলা না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা, কালা তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা। হ্যাঁ শুরু করো।
যদি আরেক জন
জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ। তো যাই হোক, কে জনম সে জনম, আমি বুঝি না, সব জনমেই চাই নাকি? হ্যাঁ, মোর জন্য মোর জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমাদের খেলতে আসবে আর এক জুনিয়র নিপা মোনালিসা।
পান খাও তো মোনালিসা,
না, তোমার জুটি কিন্তু মান রেখে গেছে। রেডি?
একটা দিছে।
হ্যাঁ, একটা পারছে।
এ কি আস্তে। এই হ্যাঁ কেমন থাকে আমার সাথে শত্রুতা করলে নিজের ডেল নিজের গালে মানে দিকে যায়।
মিল আছে, মিল আছে।
আসো আসো আসো, সামনে আসো, সামনে আসো।
কোনে গেল আরেকটা?
শ্যাম যাও, শ্যাম যাও, যাও।
আগে আয়।
যেহেতু আমি এই জন্মে পাচ্ছি না, তাই সেম গানটাই ধরি।
হ্যাঁ বাবা।
বাহ বাহ বাহ। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমারে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমারে চাইবো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে আমি কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমারে চাইবো। যদি আরেক জনম আমি পাই
কোলে লাও, কোলে লাও, কোলে তোলো।
সে জনমে তোমারে চাইবো।
শুরু। এটা কেমন হলো শ্যাম, তুমি হেরে গেলে।
তো প্রিয় দর্শক,
তোমার ডিম এলাই ইয়া যাবি।
এবার আমাদের মাঝে আসবে আরেকজন সিনিয়র রানী।
বাবা বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ, সিনিয়র জুনিয়র মিক্সার হয়ে যাচ্ছে।
কেন আমাকে দিলে?
রেডি?
এ মামা
সবাই সরো।
এ আস্তে। এই
ও বাইরে দি দেখ।
হ্যাঁ এই তো উস্তাদের উস্তাদের কপাল ফাটানোর বুদ্ধি। দাঁড়াও,
এইটাও গেছে। চারদিকে।
সামনে চলে আসো, সামনে চলে আসো।
এত পারেন কেন আপনি আপু? হ্যাঁ
আমি তো সবার মা, এই জন্য আমার কতগুলো ছেলে পেলে রয়েছে, এখানে যদি আমি জিতে যাই তাহলে কেমন কেমন লাগে না?
এই জন্যে
না হাঁটবেন না পারলে উঠে নেবে।
ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। প্রীতি শিখাইয়া কোথায় গেলি হারাইয়া, কারণ তরে অন্তর জুড়াইলি। কুল কিনারা সবই গেল তোরি লাগিয়া কার দিলেতে অন্তর মিশাইলি, ওরে নিঠুর দিওয়ানা তুই বুঝলি না বুঝলি না, কত ভালোবাসি রে তুই খুঁজলি না খুঁজলি না, ওরে নিঠুর দিওয়ানা তুই বুঝলি না বুঝলি না, কত ভালোবাসি রে তুই খুঁজলি না খুঁজলি না।
বাহ সুন্দর,
চমৎকার চমৎকার চমৎকার। এবার আমাদের মাঝে আসবে আর একজন জুনিয়র আতিয়া।
জুনিয়র জুনিয়র নয়। আস্তে
একটু এম করে দাও তাহলে
গেছে, চারদিক আছে। হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর।
হলো না, হলো না, এটা এটা হবে না, ডিসকোয়ালিফাই।
একবার ডাইরেক্ট বাদ,
ও ওকে মাঠের না, ওই এলাকার থেকে বাদ। ও
শ্যাম আসো,
বাহ
আসো।
শ্যাম যাবে না, শ্যাম যাবে না।
করো না শ্যাম,
রাগ করো না, মনের মানুষ মাফ করে দাও আতিয়ারে।
সতীন এনে দিছে তাই কি হয়েছিল, থাক তাই কি হয় না, জীবনে তোর একটাও প্রেম হবিল, সব প্রেমের বাস চলে গেল, সমস্যা কি?
সিয়াম এখন খুশি।
হ্যাঁ এখন না সে হাসতি চাও শয়তান।
এবার আমাদের মাঝে আসবে মনির।
পেঙ্গুইনকে জায়গা করে দাও।
রেডি?
এই আস্তে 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 আস্তে, শালা পেঙ্গুইন।
সোজা সোজা।
বাড়ি ফেললে ভেঙে তো মারা যায়, সোজা দিয়ে মারা যায়।
এই সামনে কিন্তু লোক আছে, সাবধান।
সামনে কিন্তু আমি আসি রে গাদা। ওটা বাদ, ওরে বাবা আবার দিচ্ছ।
কথা বল মারলে মোনালিসা রাগ করে খুশি হয় কি আমি বুঝলাম না ব্যাপারটা।
হ্যাঁ।
তুমি কি খুশি আমি যদি না পারি? মারো তারপরে দেখে বাপ।
ঠিক আছে, চারদিক আছে তোমার।
সেলিম ভাই
তিনটে আছে। বাহ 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 বাহ।
ব্যাক করতে পারবে না না।
ঠিকই কইছে।
জুটি বুঝছি দিবে সালাম সিয়ামে হইলো মনিরের, বুঝছি আমি।
ভাইয়া এখানে একটা কথা আছে।
কি?
ও যখন দুইবারে বারই বললো যে না না যাবে না, তোমার হবে না, লাস্টে যাই বললো না না মারো যাবে, আর এটা গেল।
আচ্ছা
যাবে বলছে, কি
আচ্ছা যাই হোক, এবার একটু গান।
মানে বুঝলাম না শ্বশুর, জুটি কি উল্টে দিক গেল নাকি?
ঘুরে গেছে।
কি গান কব আমি তখন ভাবেই পাচ্ছি না।
ভাই ডিম খায় আলেও। ভাই ভাত খায় আসি, ছুটি দেন।
কও।
আমার সমবয়সী আজকে হচ্ছে না, মানে
সকল মাইয়া
গোরে কুলে সন্তান লইয়া দুঃখে আমি যাই মরিয়া,
দুঃখে আমি যাই মরিয়া,
দুঃখে আমি যাই মরিয়া, বলবার কোনো মানুষ নাই। আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির
হ্যাঁ,
মাইয়া।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই। আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই।
কি মোনালিসা হইছে?
খুশি তুমি মোনালিসা?
তুমি কি খুশি?
তো প্রিয় দর্শক, এবার আমাদের মাঝে আসবে আশা।
ও আপু খেলছিল না এখনো, আপনি খেলেন নাই আপু, যাই তাই করেন, সাবধানে মারেন।
আমি ডানা কাটা
মোবাইল দিয়েও মারুক একটা নাকি।
আমি ডানা কাটা করি,
আমি ডিশের ব্যবসা করি।
দেখা যাক, দেখা যাক।
আর একটা আছে।
তিনটার মধ্যে
কয়টা পেরেছেন আপু?
তিনটার মধ্যে নয়টা।
কয়টা?
ওই কুলাঙ্গারটা ছিলে লেগে যায় নাই নাই বালাভাবেই যাইবার লাগছিল। হ্যাঁ বুই রাজা কেন লেগে আমার লগে আইয়ে, এটাই আমি বুঝি না।
ডিসকলি না কি কি বললো বুঝি নেই। আমার শাশুড়ির আগমন। ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাহলে বন্যারও খেলা লাগবে।
হ্যাঁ কিসের মাপ মাপ নাই।
আমাকে রাখা কি জানি কবে।
এত কষ্ট করে টাইম নালি আইলাম, হ্যাঁ হ্যাঁ বেড়া খালি কথাই
আরে বাবা আচ্ছা।
তুমি উঠো গো রাইধনি
বন্ধ ফুলের বেনি
বেনিতে কইরাছে ফণি, হায় গো বেনিতে কইরাছে ফণি, তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফণি, হাই গো বেনিতে ধইরাছে ফণি। তোমার হাতের ওই ব্যাগলেতে ঝিলিক ঝিলিক মারতাছে, বেনিতে ধইরাছে ফণি, হাই গো বেনিতে ধইরাছে ফণি।
সুন্দর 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 তো প্রিয় দর্শক, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, আর একজন প্রতিযোগী আমাদের মাঝে বাকি আছে, আর সেটা হলো আমার মানে কি বলবো,
সুন্দর।
বাইরের মেয়ে।
বাইরের মিয়া।
আমার শাশুড়ি।
হ্যাঁ, তোমার শাশুড়ি।
না ওস্তাদ যখন কয় আমি বুঝে আলা দেখি না।
আসো, চলে আসো চলে আসো।
ও হয়
ওস্তাদ ওস্তাদ না ওস্তাদ আর একজন আছে, ইমনও কলি আছে, আপনি মনে নাই
আচ্ছা, এই যে বলটা এখান থেকে চুরাই রিং দিয়ে দিতে হবে। হ্যাঁ,
না ওস্তাদ ভুলে গেছে,
তাই।
উস্তাদ আর একজন হ
সরি, ও সরি, আসলে মানে কি বলবো,
সরি ও সরি।
সরি।
না না বাইরের মেয়ে দিয়ে ভুলে গেছে সব।
না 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 না, আশা যে কাণ্ডটা করলো আসলে কি বলবো, বলার মতোই তো। ঠিক আছে, তো যাই হোক প্রিয় দর্শক, অল্প একটু মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ ইমন ওর না কি আগে দিতেন
এবার আমাদের মাঝে খেলতে আসবে ইমন। না
হুম
খোঁচেছি ভাই।
ও পারা লাগিছে
দেখ আমার আবার ছোটবেলাতে নিরিখ বেশি ভাই,
রেডি?
দেখবো না কিরকম নিরিখ বেশি।
নিতে যায় রে সবাই লাগাই হুড়াহুড়ি।
ওই বোঝেন না,
বাপরে নিরিখ রে, হ্যাঁ নিরিখ রে।
ভাষায় প্রকাশ করা
একটা গেছে গেছে গেছে,
ইরা ইরা তা যায় না।
যায় নাই যায় নাই, তুমি পারো নাই।
বললাম না আমার ছোটবেলাতে ভাই নিরিখ বেশি। আনাবাদে একদিন একটা বাটুলি বাড়াইছিলাম,
হ্যাঁ,
কয়টা মারছিলে?
এনে পক্ষীতে তিন হাত ফাঁক দি যায়।
ও আচ্ছা,
ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে।
হ্যাঁ কি
ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে। ও বিড়াল শিকারি ভারী,
হ্যাঁ
ওরে মাঝরাতেতে পাতিলে দুধ করে যে চুরি, বিড়াল করে যে চুরি। হ্যাঁ
করে করে যে চুরি।
ও বিড়াল শিকারি ভারী,
বাবা বাবা
ওরে মাঝরাতে পাতিলে দুধ করে যে চুরি, বিড়াল করে যে চুরি, ও বিড়াল ধরলে পরে দেব বাড়ি,
আমিও।
ও বিড়াল ধরলে পরে দেব বাড়ি।
ও বিড়াল ধরলে পরে দেব বাড়ি, পিঠে রই মাঝখানে মাঝখানে। কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে।
বাহ,
এই বিড়াল কিন্তু সেই বিড়াল নয়, যারা
সুন্দর সুন্দর সুন্দর।
কোন বিড়াল?
বিয়ে হচ্ছে তারাই বোঝে ঘরের কোন বিড়ালের কথা।
চিন্তা করে গেছে কোন মুখ গেছে দেখে।
ওরে আমি আমার মনে হচ্ছে আমারে বাড়ি সত্যি সত্যি এই কালা বিলেইটাই।
miraz vai বাড়ি একটা আছে।
মিরাজের বাড়ি তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমাদের সর্বশেষ
মিরাজ মামারে ভাই তো আছে।
মিষ্টি কথা।
প্রতিযোগী আমাদের বিচ্ছেদ রানী বন্যা।
আমার শাশুড়ি
এই বলার একটা কোথায়?
আমার যেন মাথায় না লাগে।
বর্ণাবু পাইছে।
একটু পিছা হয়েছে, দাগ দাগ বাস রেডি।
জি ওস্তাদ।
আল্লাহ
ওয়াও,
এটা কি হলো?
রিংই চেঙ্গাই দিলে দিবে।
ওটা ব্যায়াম করা লাগবে আজকে।
এটা গুটি খেলা নিরিক ভাই।
হুম,
বাহ,
সুন্দর সুন্দর। আর একটা
না,
দিছে একজন দিছে তিনটা।
তাহলে
তাহলে সেকেন্ড হয়ে গেল আমার শাশুড়ি নাকি?
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড।
দ্বিতীয় স্থান অধিকার করে নিল।
হ্যাঁ
হুম,
আমাদের হাইট
পিসি আসি গরম ভাত।
পূর্ব পাড়ার মুখে আমার পিছু লেগেছে, আমার সাথে প্রেম করা তার ইচ্ছা জেগেছে। পূর্ব পাড়ার মুখে আমার পিছু লেগেছে, আমার সাথে প্রেম করা তার ইচ্ছা লেগেছে। এই জীবন কইরা মফিজ সাকিব খানের ভাব ধইরাছে, প্রেম কইরা মফিজ সাকিব খানের ভাব ধইরাছে। এই আমাকে মুখ ফিরিয়ে নাও গো, দেখলেই আমাকে মুখ ফিরিয়ে নাও গো।
আহা
আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো গো, আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো গো।
আহা,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর
আজকের খেলার,
শ্বশুর কি কয়া গেল?
হ্যাঁ ঘর বানাবি
ঘর বানাবো।
আচ্ছা পরে খবর নে, হয় পরে খবর নে।
আমার শ্বশুর কি
আচ্ছা উস্তাদ তাহলে এখন বলেন।
হ্যাঁ হ্যাঁ, আজকের খেলার বিজয়ী, আজকের খেলার বিজয়ী হলো আমাদের জাতির নানা বিটল নানা।
হুম,
বাবা তালি হবে।
ওরে না না,
তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে ওই যে আমার বাড়ার মেয়েও কিন্তু
হ্যাঁ
সেকেন্ড
মানে কম যায় না, এই অল্পের থেকে নানা বিজয়ী হয়ে গেছে। তো যাই হোক, আজকের বিজয় হলো নানা, আর সেকেন্ড পজিশন আছে আমাদের বন্যা রানী।
হ্যাঁ, বুঝতে পারি নাই।
তো সবাই ওদের জন্য দোয়া করবেন। কি না না, হ্যাঁ, কিছু পুরস্কার তো অবশ্যই আছে, পুরস্কার ছাড়া
কিছু দিবেন না? কিছু দিবেন না?
আমি পারলে পুরস্কার দেন না, আর বিপেন পারলে দিচ্ছে।
তো কোনো কাজ নেই। ঠিক আছে, কোথায় যিনি রাখছিলেন
না না,
হ্যাঁ হ্যাঁ
পুরস্কারটা?
কয় টাকা পাও না পাও বাদ দিও।
বাকলিবে।
হ্যাঁ
হ্যাঁ পাইছি পাইছি, এই যে এই যে পুরস্কার, ঠিক আছে।
বাকলি বে সুন্দরবনে চলো।
সেলিম এন্টারটেনমেন্টে পুরস্কারের অভাব হয় না, ঠিক আছে।
বাহ, সবাই নানার জন্য একটা করো তাহলে।
তো প্রিয় দর্শক, আয়োজন ছিল, আয়োজনটা কেমন লাগলো সেটা আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
ওস্তাদ আমার একটা কথা আছে, কথাটাকে শুনে এখন
যেমন
কে রে খালি আপনি খালে কে?
শোনেন শোনেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে,
জেনে যাবে কেউ জেনে যাবে,
ভয় করি না যদি কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে,
জেনে যাবে কেউ জেনে যাবে।
চুপি চুপি বলা লাগবে
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
যাও নাকি, আমিও ক্লিক লাগা দেবো না, যাও
কি?
তো প্রিয় দর্শক, আয়োজনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সেলিম এন্টারটেনমেন্টের সদস্য হয়ে যান।
ভাই, যাও একবার বাড়ি।
শিল্পীদের জন্য দোয়া করবেন যেন তারা ভালো ভালো খেলা, ভালো ভালো গান আপনাদেরকে উপহার দিতে পারে।
অবশ্যই অবশ্যই
যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।